হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বাবার কাজ শেষ হয়ে গেছে, এখন আমি বাড়ি যাচ্ছি। এখন আমি যাচ্ছি হাওড়ার ব্রিজের উপর দিয়ে। তো কত সুন্দর লাগছে ভিউটা, দেখতে পাচ্ছ তোমরা। তো খুবই যাচ্ছে। এখন বাজে সকাল ছটা বেজে গেছে। বাসে যাব, হাওড়া বাস তো দীঘা। আমি দুটো ব্যাগ নিয়ে নিয়েছি। তো আসার সময় ছিল দুটো ব্যাগ, যাবার সময় দুটো ব্যাগ হয়ে গেছে। তো কত সুন্দর লেগেছে, মানে একলা একলা যাচ্ছি। তো কাঁধে ঝুলা একটা ব্যাগ আছে হালকা ধরনের, আর মাল যাচ্ছে হাওড়া ব্রিজের উপর দিয়ে। এখানে উচ্চা, তারপরে নিচু হয়ে গেছে মাঝুবো। তো ভিউটা দেখতে পাচ্ছ, দুপাশে ভিউটা তো খুবই সুন্দর। এখন আমি যেতে আছি, ব্রিজও শেষ হচ্ছে না। তো পাটা প্রচণ্ড স্লিপ খাচ্ছে, কেন প্লেন আর বিশাল ঠুম দেখেছো, কত ঠুম বাবা। তো তোমাদের বাসে গিয়ে দেখা হচ্ছে, চলো বাসে গিয়ে দেখা করছি তোমাদের সঙ্গে। এখন আমি বাসে বসে গেছি, তো সিট পেয়ে গেছি। তো আমার পাশে কেউ বসেনি, দুটো সিট খালি আছে, থ্রি সিটে বসেছি, যেমন টিকিট কেটেছি। আমি তো একলাই যাচ্ছি। চুলটা ঠিক করে নিলাম হালকা করে, কেন চুলটা একটু ডিস্টার্ব হয়েছিল। গুড। তো বাসটা খুবই সুন্দর। আর ওখানে কি কাজ হচ্ছে, তো রোড উঠেছে, হালকা হালকা রোড। আর নবান্ন দেখতে পাচ্ছ, কত সুন্দর নবান্ন। দুপাশ চারধারে বিচ আর সামনে নবান্ন। নবান্ন থেকে হাওড়ার বিচ দেখা যায়, এটা আমি শুনেছি। তো আর কি করবো, এখানে তেল দিচ্ছে, সামনে লরিটা আছে, এখানে তেল নিচ্ছে, আর বাসে তেল নেবে, কেন তেল শেষ হয়ে গেছে।
জিজ্ঞাসা করলাম কি ব্যাপার কি, বেশ উঠলাম, তুলে পাশে যে ডাক্তার আছে তো ডাক্তারের কাছে নিয়ে গেলাম।
তো চাবি খুলতে আসছে, চাবি তালা মারা আছে বাসে, কেন তেল চুরি হয়ে যায় তার জন্য চাবি তালা মারা আছে।
দিয়ে ডাক্তার মেয়েটা পাশে মেয়েটা কানে মেয়েকে একটু জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করার পর বললো বললো যে মোটা করলো
তো তেল ঢোকাচ্ছে, কত টাকা তেল ঢোকাচ্ছে, মনে হয় পাঁচ হাজার ছ হাজার টাকা তেল ঢোকাচ্ছে।
দাঁড়িয়ে হ্যাঁ
এখন টাকা দিয়ে দিয়েছে, আর হাতে দেখতে পাচ্ছ টাকা।
ঠিক আছে,
আর ওখানে তেল মিটার উঠছে, tin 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 করে মিটার উঠছে।
ও যদি বলে যাস।
তো তেল নেওয়া শেষ হয়ে গেছে, এখন গাড়ি যাবে। সামনের গাড়িটা যে গেলে এও যাবে।
হ্যাঁ।
তো সামনের গাড়িটা আগাচ্ছে, এও আগাচ্ছে, তার সামনের গাড়িটা থেমে গেছে। ওই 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 চল চল আগা আগা। তো পয়সা দেয়নি, চলে যাচ্ছে। তো পয়সাটা নিয়ে নিল, আমাদের গাড়িটা পাস করে যাবে। তো চলো টোটোতে এখন আমি বসে গেছি, এখন আমি যাচ্ছি আর আমার সঙ্গে বোন যাচ্ছে। তো সঙ্গে সঙ্গে একটা টোটো পেয়ে গেছি, বোন বসেছে আমার পাশে। আর গরম লাগছে বলে জ্যাকেটটা খুলে দিয়েছি। আর সামনে পড়বে ট্রেন লাইন, তো ট্রেন লাইনটা ক্রসিং করবো আমরা। তো এইখানে আমি ভিডিওটি শেষ করছি। তো সবাই ভালো থাকবে, টাটা।